যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কটাক্ষ করে ইউক্রেনের জন্য নতুন করে সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন। প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনকে সরবরাহের কথা জানিয়ে তিনি বলেন, পুতিন মুখে ভালো কথা বলেন, কিন্তু সন্ধ্যায় সবাইকে বোমা মারেন। ফলে ইউক্রেনের জন্য এ ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। রবিবার এক সংবাদ বিবৃতিতে এ বক্তব্য দেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি স্পষ্ট করে বলেন, যুক্তরাষ্ট্র এই প্রতিরক্ষা ব্যবস্থা দেবে, তবে এর পুরো খরচ বহন করবে ইউরোপীয় ইউনিয়ন। তার ভাষায়, আমরা অত্যাধুনিক সামরিক সরঞ্জাম পাঠাচ্ছি, ইউক্রেন আমাদের পুরো ১০০% অর্থ ফেরত দেবে, আমরাও সেটাই চাই। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের খবরে বলা হয়েছে, ট্রাম্প ইউক্রেনকে আরও বেশি আক্রমণাত্মক সামরিক সক্ষমতা দিতে একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করছেন। এই পরিকল্পনা পূর্বের অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এর আগে তিনি ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে সতর্ক ও নিরুৎসাহী ছিলেন, তবে এবার তার অবস্থানে লক্ষণীয় পরিবর্তন এসেছে।
Imposed by South Korea, Japan, and
এই বিষয়ে হোয়াইট হাউস থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে ট্রাম্পের ঘনিষ্ঠ মহলের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেনে প্রতিদিন রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা এবং সামরিক, নাগরিক ও অবকাঠামোকে লক্ষ্য করে পরিচালিত অভিযানের প্রেক্ষাপটেই ট্রাম্প এ সিদ্ধান্ত নিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমরা ইউক্রেনকে প্যাট্রিয়ট পাঠাবো, এটি তাদের অত্যন্ত প্রয়োজন, কারণ পুতিন মুখে যা বলেন কার্যক্ষেত্রে করেন সম্পূর্ণ উল্টো। সন্ধ্যায় যখন সবাই বিশ্রামে থাকে তখন তিনি বোমাবর্ষণ শুরু করেন। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই কটাক্ষ শুধু পুতিনের বিরুদ্ধে নয়, বরং রাশিয়ার সাম্প্রতিক কৌশলের বিরুদ্ধে একটি কৌশলগত প্রতিক্রিয়া। আসন্ন সপ্তাহে ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন ট্রাম্প। ঠিক এই মুহূর্তে এই ধরনের মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে বেশ জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। সেখানে ইউক্রেন সংকট ছাড়াও ইউরোপীয় প্রতিরক্ষা ব্যয় এবং আমেরিকার ভূমিকা সহ বেশ কয়েকটি ইস্যু আলোচনায় আসবে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সম্প্রতি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা আরও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করে, কারণ রাশিয়ার আক্রমণ এখন পশ্চিম ইউক্রেন পর্যন্ত বিস্তৃত হয়েছে। প্রতিদিনই সাধারণ নাগরিক হতাহত হচ্ছেন, ধ্বংস হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, পানি সরবরাহ ও হাসপাতালগুলো। রাশিয়ার সঙ্গে আলোচনার প্রস্তাব পুতিন এখনও প্রত্যাখ্যান করছেন, যা হতাশ করেছে বলে দাবি করেন ট্রাম্প। সেই কারণে এবার তিনি কৌশল বদলেছেন এবং ইউক্রেনকে কেবল প্রতিরক্ষা নয়, বরং সম্ভাব্য আক্রমণাত্মক প্রস্তুতির সুযোগও তৈরি করেছেন।
ট্রাম্পের নতুন অবস্থান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ ইউক্রেনে আক্রমণাত্মক অস্ত্র পাঠানোর অর্থ হচ্ছে যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে হলেও যুদ্ধের ভারসাম্য বদলাতে আগ্রহী। একই সাথে ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নের অংশগ্রহণ নিশ্চিত করে অর্থনৈতিক দায়ভার ভাগ করে নিচ্ছেন, যাতে অভ্যন্তরীণ রাজনৈতিক সমালোচনা কমে।
United States, and General Motors sells almost none.
এই অবস্থান শুধু ইউক্রেন নয়, বরং চীন, রাশিয়ার মতো শক্তিধর প্রতিপক্ষের বিপরীতে যুক্তরাষ্ট্রের ভূমিকাকে স্পষ্ট করে দিচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক কৌশল বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, ট্রাম্পের এই কৌশলিক অবস্থান বিশ্ব রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে সক্ষম হয়।